আমরা প্রায় সময় অবশ্য বিভিন্ন মহল থেকে স্লোগান উঠে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে, কিন্তু শিক্ষকদের রাজনীতি বন্ধ করার জন্য কেউ কথা বলে না। একই প্রতিষ্ঠানে ছাত্ররা রাজনীতি করবে না, কিন্তু শিক্ষকেরা রাজনীতি করবে বহাল তবিয়তে, একই প্ল্যাটফর্মে, একই পরিবেশে। বিষয়টা সমীচীন নয়। আমি বলবো শিক্ষক ছাত্র উভয়েরই রাজনীতি বন্ধ করে দিতে হবে। দলীয় রাজনীতি থেকে শিক্ষক ছাত্র সবাই সরে যেতে হবে। কোনো দলের কোনো শিক্ষকের দল থাকতে পারবে না, কোনো ছাত্রদের দল থাকতে পারবে না। টোটাল কথা যদি বলি, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের কোনো রাজনীতি করা চলবে না। অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন কিছু সংস্কার করছে। দেশ ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটা মুক্ত বাতাস বইছে, প্রত্যেকটা ক্ষেত্রে সংস্কার করার চিন্তা ভাবনা চলছে। দুঃখিত। এই সংস্কারের অংশ হিসাবে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি এগুলো বন্ধ করতে হবে। তাহলে তারা কিভাবে দেশ, জাতি, আবার হয়তো আমরা বলবো যে ছাত্ররা তো প্রত্যেকটা আন্দোলনে ঐতিহাসিকভাবেই এবং অদ্যবধি দেশের ক্রান্তি লগ্নে, দেশের যে কোনো আন্দোলনে ছাত্ররাই সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করেছে এবং ছাত্ররাই আন্দোলনকে অগ্রগামী করেছে। তাহলে ছাত্র রাজনীতি যদি না থাকে, তাহলে দেশের ক্রান্তি লগ্নে কারা হাল ধরবে? ঠিক আছে, আসুন আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব এবং আপনাদের সাথে আলোচনার সঙ্গে মতামতের পরিপ্রেক্ষিতে আমরা আলোচনাগুলো এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। প্রথমত দলীয়, আমি খুব কাট অ্যান্ড ক্লিয়ার করে বলছি, ছাত্র শিক্ষকদের রাজনীতি যেটা দলীয় রাজনীতি, সেটা একদম বন্ধ হয়ে যাবে। কোনো ধরনের ছাত্র রাজনীতি থাকতে পারবে না, কোনো ধরনের কোনো শিক্ষক রাজনীতি থাকতে পারবে না। ঘটনা কি হয়, একটা শিক্ষক রাজনীতি করে, যেই ব্যক্তি রাজনীতি করে সেই ব্যক্তি কি আদৌ গ্রহণযোগ্য শিক্ষা ছাত্রদেরকে দিতে পারবে? যে ব্যক্তি বাংলাদেশের মতো দলীয় রাজনীতি করে, সেই শিক্ষক কি তার শিক্ষার্থীদের স্বাভাবিক জ্ঞান দান করতে পারবে? যেই শিক্ষক বাংলাদেশের রাজনীতির পরিপ্রেক্ষিতে রাজনীতির সঙ্গে যুক্ত থাকে, সে যে দলই হোক না কেন, সেই শিক্ষকের দ্বারা ছাত্রকে কি মানুষ করা সম্ভব?
আমি যদি বলি, আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, সম্ভব না। কারণ বর্তমানে বাংলাদেশের যে রাজনীতির কুটিলতা, চাপাবাজি, ধান্দাবাজি, কলুষিত রাজনীতি, যার পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক রাজনীতি করলে সে আর শিক্ষক থাকে না, সে হয় আওয়ামী লীগ হয়ে যায়, না হয় বিএনপি হয়ে যায়। আর যখন একজন আওয়ামী লীগ হয়ে যায়, তখন শহীদ জিয়া দেশের জন্য 2 নং সেক্টর কমান্ডার ছিলেন, তখন তিনি এইটা আর পড়াশোনা করাবেন না, ছাত্রদেরকে ওই শিক্ষা দিবেন না। ওখান থেকে মানে ওই তথ্যটাই তিনি দিবেন না। আবার একজন যখন শিক্ষক বিএনপি করে, তখন তিনি আর শিক্ষক থাকেন না, বিএনপি হয়ে যান। তখন বঙ্গবন্ধু দেশের জন্য যে অবদানটুকু করেছে, স্বাধীনতার যুদ্ধে যে অবদানটুকু তার রয়েছে, সেই অবদানটুকু তখন ওই শিক্ষক খুব সুচারুভাবে ছাত্রদেরকে পড়াশোনা থেকে বঞ্চিত রাখে। তাহলে মোদ্দা কথা দাঁড়াচ্ছে, একজন শিক্ষক যখন রাজনীতি করে, সে তখন শিক্ষক থাকে না, হয় আওয়ামী লীগ হয়ে যায়, না হয় বিএনপি হয়ে যায়। আর একজন বাংলাদেশের রাজনীতির পরিপ্রেক্ষিতে একজন আওয়ামী লীগ বা একজন বিএনপি কখনো শিক্ষক হতে পারে না, কারণ শিক্ষক হবে সার্বজনীন একজন মানুষ। শিক্ষক সব ধরনের জ্ঞান, সত্য যেতে ইতিহাস, সেটা ছাত্রদের সামনে তুলে ধরবে, সত্য কথাগুলো তুলে ধরবে, নীতি নৈতিকতা শিক্ষা দিবে। কিন্তু একজন শিক্ষক যখন রাজনীতিবিদ হয়ে যায়, তখন তার নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে সে বিভিন্নভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যায়। কারণ এতটা কথা কেন এভাবে সরলীকরণ করছি, বাংলাদেশের কোনো রাজনীতিবিদ রাজনীতি করছে আর দুর্নীতির সঙ্গে জড়িত নেই, এমন উদাহরণ আছে বলে অন্তত আমার মনে হয় না। আছে বলে আমার মনে হয় না। অন্তত অবশ্যই দুই একজন ভালো রাজনীতিবিদ আছে, কিন্তু যারা ভালো আছে তারাও কিন্তু বাংলাদেশের রাজনৈতিক যেই কুটিল সিস্টেম, তোষামোদী সিস্টেম, সত্য কথা বলতে না পারা, তার জন্য কিন্তু তারাও কলঙ্কিত হয়ে যায় বা তারাও তাদের বিবেককে বিসর্জন দিতে হয়। তো এই যখন অবস্থা, একজন শিক্ষক কেন আসলে রাজনীতির সঙ্গে যুক্ত হবে? এবং সেই রাজনীতি করে আবার কি হয়, ওই শিক্ষক পরবর্তীতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানে দাঁড়ায়, উপজেলা চেয়ারম্যানে দাঁড়ায়। চেয়ারম্যানে দাঁড়ানোর পরে যদি পাস করে, তখন দেখা যায় কি, মানে দুটো এরকম একটা গুরুত্বপূর্ণ, একটা শিক্ষকতার মতো গুরুত্বপূর্ণ একটা পেশা, আরেকটা হচ্ছে একটা জননির্বাচিত চেয়ারম্যান, একটা বিশাল দায়িত্ব, একটা ইউনিয়ন পরিষদের দায়িত্ব, একটা পুরো উপজেলার দায়িত্ব। তো এইরকম একটা বড় বড় দায়িত্ব, মানে এগুলো কিন্তু ফাজলামি না।
জনগণের টাকা নষ্ট করে একটা ভোট আনুষ্ঠানিকভাবে করে সে আবার নির্বাচিত হচ্ছে, নির্বাচিত হয়ে কি ছাত্রদেরকে পড়াশোনা থেকে বঞ্চিত করছে, অথবা সে শিক্ষকতা করতে গিয়ে জনপ্রতিনিধি হয়ে যে জনগণের আমানত নিয়ে যে কাজগুলো করবে বলে ভোটে দাঁড়িয়ে পাশ করলেন, সেখানে কিন্তু জনগণকে তার জনসেবামূলক কর্মকাণ্ড থেকে বঞ্চিত করছেন। একটা ফাজলামি নিয়ম রাখা হয়েছে যে একটি বেতন নিবে, একটি নিবে না। মানে কি এগুলো কি মামা বাড়ির মোয়া? হ্যাঁ, যে মামার কাছে গেল, দেখা যাচ্ছে যে ভাগ্নে ছোট মানুষ, একদিনে বেশি আইসক্রিম খেয়ে ফেললে সমস্যা। তখন মামা বলল যে হয় তুমি আজকে আইসক্রিম খাবে না হয় চকলেট খাবে। ভাগ্নে তো চকলেট আইসক্রিম দুটোই পছন্দ করে, একসঙ্গে আইসক্রিমও নিতে চাই চকলেটও নিতে চাই। যেহেতু দুটোই ক্ষতি, চকলেট খেলে দাঁতের ক্ষতি হবে, আইসক্রিম খেলে গলার ক্ষতি হবে, সর্দি লেগে যাবে। এখন মামা আর কি করবে? মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে মামা তো আবার ভাগ্নেকে কিছু কিনে দিতেই হয়। তখন মামা কি বলল, বুদ্ধি করে বলল, তুমি যে কোনো আজকে একটা নিতে পারবা, হয় চকলেট নিতে পারবা না আইসক্রিম নিতে পারবা। তো এটা কি মামা বাড়ির মোয়া, মামা বাড়ির মামা ভাগ্নের খেলা? একটা শিক্ষকতা পেশা, আপনি বেতন নিচ্ছেন, আবার একটা আপনি আওয়ামী লীগ করে বিএনপি করে আপনি কি করলেন, জনপ্রতিনিধি চেয়ারম্যান হয়ে গেলেন। চেয়ারম্যান হয়ে আপনি মানে একটা বেতন না নিলেই এই দায়িত্ব হয়ে গেল। তাহলে ওই যে সাবজেক্টটা যে পড়াতো, যে শিক্ষকতা করতো, ওই সাবজেক্টটা কে পড়াবে? আর আপনি যদি পড়ান তাহলে ওই চেয়ারম্যানের দায়িত্বটা কে পালন করবে? মানে এগুলো তো কোনোটাই একটা, মানে একটা মানুষ তার পুরোটা দিয়েও ভালো করে দায়িত্ব পালন করতে পারে না, আর আপনি একের সাথে এইরকম মানে দুটো ইম্পর্টেন্স, দুটো সেন্সিটিভ আপনি প্রফেশনকে আপনি একাই মানে দায়িত্ব পালন করবেন, এবং এই ফাঁক ফোকর, এই সুযোগটা বর্তমান রাজনৈতিক সিস্টেমে রেখে দেওয়া হয়েছে। তাই যেহেতু এখন পুরো রাজনৈতিক সিস্টেমটাকে ঢেলে সাজানোর চেষ্টা করা হচ্ছে, আর আমি যেটা বলবো, যা করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে। কারণ যখন দলীয় সরকারগুলো ক্ষমতায় আসবে তখন কিন্তু কিচ্ছু করবে না। কারণ মানুষ যতই বলুক নিজের বিরুদ্ধে তো নিজে আইন করবে না, আর করতো গত 53 বছরে আমরা সেরকম করাটাও পাই নাই। যদি সত্যিকার অর্থেই করতে চাইতো এতদিন অনেক আইন হতো যেগুলো মানে রাজনীতিবিদরা কি তাদের বিরুদ্ধে গিয়ে তাদের বিপক্ষে আইন করবে? মানে স্বার্থের বেলায় সবাই এক। বিদেশ থেকে গাড়ি, শুল্কবিহীন গাড়ি নিয়ে আসবে, সেখানেও সবাই এক কাতারে রয়েছে, মানে সেখানে আওয়ামী লীগ বিএনপি আবার এক, মানে নিজেদের স্বার্থের বেলায় শুধু এক। কিন্তু দুঃখের কথা, জনস্বার্থের বেলা তারা এক হতে পারলো না। নিজেদের যেই কিছু বাইন্ডিংস রাখলে, নিয়ম নীতি রাখলে সত্যিকার অর্থেই তারা জনবান্ধব হয়ে উঠতে পারতো, সে আইনগুলো তারা রাখবে না, করবে না, কখনোই করবে না, কখনোই করবে না তারা।
তাই এই আইনগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে করে যেতে হবে যে যেই ব্যক্তিরা শিক্ষকতা পেশার সঙ্গে জড়িত আছেন তারা কোনো ক্রমেই শিক্ষকতা পেশা থাকাকালীন রাজনীতির সঙ্গে জড়িত হতে পারবে না। তার রাজনীতি করার যদি এত খায়েশ থাকে, জনসেবা করার যদি এত মানে টান থাকে, প্রয়োজনে ওই পেশাটাকে পদত্যাগ করে অব্যাহতি নিয়ে সেখান থেকে অবসর নিয়ে সে রাজনীতিতে যুক্ত হবে। তাহলে কথা আসে শিক্ষকেরা এখানে আরেকটি আমি কথা বলবো, ছাত্র রাজনীতি। এরপরে আমরা যেটা বলবো যে শিক্ষক ছাত্ররা তাহলে কিভাবে দেশের আন্দোলনে, দেশের বিভিন্ন সমস্যাতে তারা কিভাবে অবদান রাখবে। ফাইন, খুব ভালো কথা, আমি সে বিষয়টি বলবো। তার আগে আমি ছাত্র রাজনীতি কেন বন্ধ বা অনেকেই চায় না বা আমিও চাই না, সে বিষয়টি আমরা কথা বলবো। এই যে ছাত্র রাজনীতি যখন করা হয়, ছাত্ররা রাজনীতি করতে গিয়ে মানে তারা দেশটাকে একেবারে অস্থির করে ফেলছে। একটা ছাত্রের প্রধান কাজ হচ্ছে পড়াশোনা, সেই সঙ্গে যখন ছাত্র রাজনীতি